প্রিয় দর্শক, আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু মেয়ে সরাসরি তাদের অনুভূতি প্রকাশ করে না, কিন্তু তার আচরণ ও ছোট ছোট ইশারা অনেক কিছুই বলে দেয়। অনেক সময় তারা আপনাকে পছন্দ করে, কিন্তু লজ্জা, সংকোচ কিংবা দ্বিধার কারণে তা প্রকাশ করতে পারে না। তবে এমন কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করে। আজকের ভিডিওতে আমরা জানব ৪টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো দেখলে আপনি নিশ্চিত হতে পারবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে। ভিডিওটি শুরু করার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, তার আচরণে লজ্জা আর হাসি। যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তখন তার আচরণে খুব সহজেই পরিবর্তন আসে। সে হয়তো আপনার সামনে আসলেই একটু লজ্জা পায়, একটু নার্ভাস হয়ে যায়। কখনো বা সে আপনার দিকে তাকিয়ে হালকা হাসে, কিন্তু মুখে কিছু বলার সাহস পায় না। আপনার উপস্থিতিতে তার সঙ্গের মানুষেরা স্বাভাবিক থাকতে পারে, কিন্তু সে একদম অন্যরকম হয়ে যায়। এটা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে সে আপনাকে বিশেষভাবে পছন্দ করে। নাম্বার ২, তার চোখের ভাষা এবং দৃষ্টি। কেউ যদি আপনাকে গোপনে পছন্দ করে তবে তার চোখের ভাষা অনেক কিছুই বলে। সে কি আপনাকে দেখলেই চোখে চোখ রাখতে ভয় পায় এবং দ্রুত চোখ সরিয়ে নেয়? আপনি যদি কখনো তার দিকে তাকান তখন কি সে চুপচাপ আপনার দিকে তাকিয়ে থাকে, অথবা চোখে কিছু অদ্ভুত উজ্জ্বলতা দেখা যায়? চোখের এই অস্বাভাবিক দৃষ্টি কোনো না কোনোভাবে তার অনুভূতিকে প্রকাশ করে। নাম্বার ৩, আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ। যে মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে সে আপনার প্রতি অন্যদের চেয়ে বেশি মনোযোগ দেয়। হয়তো আপনি তাকে কোনো সাধারণ প্রশ্ন করেন এবং সে তার সেরা উত্তর দেয়, কিংবা আপনার প্রতি এত বেশি খেয়াল রাখে যে আপনি অবাক হয়ে যান। সে আপনার জন্য ছোট ছোট উপহার আনতে পছন্দ করবে, কিংবা আপনার পছন্দ অপছন্দ সম্পর্কে সবার আগে জানার চেষ্টা করবে। এটা তার ভালোবাসার চিহ্ন হতে পারে, কারণ আপনি তাকে বিশেষ অনুভূতি তৈরি করেছেন। নাম্বার ৪, আপনার সঙ্গে বেশি সময় কাটানোর ইচ্ছা। যে মেয়ে আপনাকে পছন্দ করে সে চাইবে আপনাদের দুজনের সময় একসঙ্গে কাটাতে। সে কি মাঝে মাঝে আপনার সঙ্গে কথা বলার সুযোগ খোঁজে বা মাঝে মাঝে আপনার জন্য সময় বের করার চেষ্টা করে, আপনার সঙ্গে একত্রে কিছু করার জন্য নানা অজুহাত খোঁজে, এটা ইঙ্গিত দেয় যে সে আপনার সঙ্গ উপভোগ করতে চায় এবং আপনার সঙ্গে বেশি সময় কাটানোর আকাঙ্ক্ষা তার মধ্যে রয়েছে। তো প্রিয় দর্শক, যদি আপনি কোনো মেয়ের মধ্যে এই ৪টি লক্ষণ লক্ষ্য করেন, তাহলে বুঝতে হবে সে আপনাকে গোপনে পছন্দ করে। তবে মনে রাখবেন, ভালোবাসা সবসময় সময় নিয়ে প্রকাশ পায়। তাই যদি আপনি নিশ্চিত হতে চান, তাহলে অবশ্যই খোলামেলা কথা বলুন এবং তার প্রতি সৎ মনোভাব দেখান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কখনো এমন কোনো মেয়ে পেয়েছেন কি না যে আপনাকে মনে মনে পছন্দ করে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।